এক দুই তিন চার।
স্যার, আমি একটা নিউজ কভার করতেছি স্যার।
রেজিস্ট্রার গদি ছাড়। এক দুই তিন চার। রেজিস্ট্রার গদি ছাড়।
স্যার হ্যালো
এক দুই তিন চার। রেজিস্ট্রার গদি ছাড়। এক দুই তিন চার।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের রেজিস্ট্রার কর্তৃক গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষককে অপমান ও অসদাচরণের জন্য আজকে আমাদের এই প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ষোলতম আবর্তনের শিক্ষার্থী আবর্তনের শিক্ষার্থী রাকিব ইসলাম ফারাবি।
এই রেজিস্ট্রারের বিরুদ্ধে নানা অভিযোগ শিক্ষক শিক্ষার্থী সহ অপমান অপদস্থ করছে, কিন্তু তার বিরুদ্ধে এখন পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আপনারা হয়তোবা জেনে থাকবেন এই রেজিস্ট্রার একজন প্রশাসনিক কর্মকর্তার চেয়ার, কিন্তু সেইখানে একজন শিক্ষককে বসিয়ে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পূর্ণ অধিকার এবং তাদের কার্যক্রমকে বন্ধ রেখেছে এই রেজিস্ট্রার। এই রেজিস্ট্রার আমাদের এক শিক্ষককে একটি স্বাক্ষরের জন্য বিভিন্নভাবে তিনি অপমান করেছেন। সেই শিক্ষক বাধ্য হয়ে তার রুম থেকে বের হওয়ার সময় তিনি চোখ মুছতে মুছতে বের হয়েছেন এবং তিনি বলেছেন, আমার কাছে মনে হয়নি এই রেজিস্ট্রার একজন শিক্ষক, তিনি আমার সাথে যে আচরণ করেছেন। আমরা জুলাই আন্দোলনের সময় আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খুব কম সংখ্যক শিক্ষককে আমাদের পাশে পেয়েছি। এই রেজিস্ট্রারের মতো শিক্ষকরা যদি সেদিন আমাদের পাশে দাঁড়াইতো তাহলে আমাদের সাজিদ ভাই আজকে শহীদ হতো না। এই রেজিস্ট্রারের মতো শিক্ষক যদি আমাদের পাশে দাঁড়াইতো তাহলে চোদ্দশো মানুষ Bangladesh এ শহীদ হইতো না। সেই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই রেজিস্ট্রার আজকে এই চেয়ারে বসে কিভাবে এই শিক্ষার্থীদের সাথে অপব্যবহারের সাহস পায়, এর জবাব আমরা দেখে নিব। এই স্বৈরাচারের শেষ বিন্দুকে আমরা উৎখাত করে স্বৈরাচারের চামড়া আমরা তুলে নিব।
স্যার আমি একটা নিউজ কভার করতেছি স্যার।
এক দুই তিন চার।
Sir hello.
এক দুই তিন চার। রেজিস্ট্রার গদি ছাড়। এক দুই তিন চার। জুলাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো আন্দোলনে নামতে হবে না, কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে আমরা লক্ষ্য করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাম এখন হয়ে গেছে আন্দোলন বিশ্ববিদ্যালয়। টয়লেট বানানো থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা, ডাস্টবিনের জন্য আমাদেরকে আন্দোলনে নামতে হয়। উপস্থিতি, যখন সারা Bangladesh এর ছাত্র জনতা, সারা Bangladesh এর জনতা রক্ত দিয়েছে দেশকে স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য, তখনও পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি দপ্তর স্বৈরাচারের অধীনে রয়ে গেছে। সুতরাং আমরা তাদেরকে বলতে চাই, হুঁশিয়ার সাবধান হয়ে যান। আপনারা মনে করছেন আমরা নিশ্চুপ হয়ে গেছি, ক্রিকেটের ভাষায় বলতে চাই, performance is temporary, class is permanent.
আমরা যদি আমাদের সক্ষমতা দেখিয়ে দেই তাহলে কোনো প্রশাসন এখানে টিকতে পারবে না। আপনাদেরকে বলতে চাই, তার অফিসে যাওয়ার
স্বৈরাচারের ঠিকানা স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, স্বৈরাচারের গদিতে।